Hello everyone, welcome back to my channel. I hope you all are doing great. So আজ আমরা এসছি পোড়ামাটির হাট আর টেরাকোটা এক্সপোতে। পোড়ামাটির হাট বিষ্ণুপুরের ভীষণই একটা ফেমাস এবং মাস্ট ভিজিট টুরিস্ট স্পট। এই পোড়ামাটির হাটটা স্যাটারডে আর সানডে বিকালবেলা থেকে বসে। এই পোড়ামাটির হাটে বেসিক্যালি ফেমাস হচ্ছে terracotta or burnt clay, bricks, artifacts, dolls, statues, home decoration etcetera এক্সেট্রার জন্য পোড়ামাটির হাটটা ভীষণ ফেমাস। পোড়ামাটির হাটটার মেন পারপাস হচ্ছে বিষ্ণুপুরের পোড়ামাটি শিল্প এবং এন্টায়ার বাঁকুড়া ডিস্ট্রিক্টের কালচারের প্রচার এবং মার্কেটিং করা। আমরা পোড়ামাটির হাটটাকে পুরো এদিক ওদিক ঘুরছিলাম। এইখান থেকে আমি এই তিনটে সেট নিয়েছি। এটা পুরোপুরি টেরাকোটা দিয়ে তৈরি। তারপর আমি ওদের ক্লাসিক্যাল প্রোগ্রামগুলোকেও খুব এনজয় করলাম, যেমন গান আর ট্রাইবাল ডান্স।
গঙ্গা তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত গঙ্গা। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এ সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত।
তারপর আমরা পোড়ামাটির হাট থেকে বেরিয়ে একটা পোড়ামাটির শপে গেলাম। এই শপটার নাম হচ্ছে শর্মিলা শিল্পায়ন। এখান থেকে আমরা একটা টেরাকোটার ঘোড়া নিয়েছিলাম। এইটা হচ্ছে ফিফটি টু ইঞ্চের ঘোড়া। যখন আমি এই ঘোড়াটা নিয়েছিলাম তখন আমার মনে একটা ভয় কাজ করছিল যে দাম দিয়ে জিনিসটা নিচ্ছি, বাড়ি অবধি ঠিকভাবে পৌঁছাবে তো, কজ তোমরা বুঝতেই পারছো মাটির জিনিস একটুখানি ক্র্যাক হলেই পুরো জিনিসটা খারাপ হবে। বাট ওনারা এত ভালোভাবে ঘোড়াগুলোকে প্যাক করে দিয়েছিল যে আমরা এত দূর থেকে ঘোড়াগুলোকে এনেছি, ট্রাস্ট মি একটুও ঘোড়াগুলোর গায়ে একটা স্ক্র্যাচও অবধি আসেনি। ওনারা শুধু পোড়ামাটির ঘোড়া সেল করে না, বলকি পোড়ামাটির home decoration, dolls, cup, plates etcetera etcetera আরও কিছু সেল করে। আমি ওইখান থেকে এই কাপ আর প্লেটসগুলোও নিয়েছি। সো এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। সত্যি এই কটা দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এরকম ছোট্ট ছোট্ট ট্রিপগুলো আমাদের কর্মজীবনে আরো ভালোভাবে কাজ করার জন্য এনার্জি দেয়। আমাদের সবসময় এরকম ছোট্ট ছোট্ট ট্রিপ করা উচিত, এতে আমাদের মাইন্ডও ভীষণ ফ্রেশ হয়ে যায় আর তার সাথে সাথে নতুন একটা জায়গাটাকেও এক্সপ্লোর করা হয়। So that is it for today guys. If you like the video then please do like, share and subscribe to my channel and don't forget to hit the bell icon for more videos. Till then take care, bye bye, see you in the next vlog, bye.
Terracotta শহরের রাজপথে ছড়িয়ে মল্লভূমের ইতিহাস, তন্তুজ বালুচরি মতিচুর ডোকরা ঝুমুর টুসু ভাদু বারো মাস, শিল্পের সমাহার।